নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে চিকেনের একটা সাদামাটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা সাদামাটা হলেও চিকেনের লুক দেখে যেমনি আপনার নজর কাড়বে, তেমনি এর স্বাদও হবে দুর্দান্ত। তাই আর দেরি না করে আসুন ঝটপট রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বোলের মধ্যে আমি পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেটের জন্য দিয়ে দিলাম একটা লেবুর রস। একটা মিডিয়াম সাইজের লেবু আমি রস করে নিয়েছিলাম, সাথে হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে সাথে কাঁচা সর্ষের তেল দিয়ে নেব। এবার হাত দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেটে রেখে দিতে হবে। মাংসটা মাখা হয়ে গেলে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পরে চলুন রান্নাটা এবার একবারেই বসিয়ে দেওয়া যাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিলাম ফোড়নের জন্য। এবার ফোড়ন দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর সাথে দিচ্ছি দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা সম্পূর্ণ তরকারিতে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। ফোড়ন এসে গেলে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে নেওয়ার পর ফোড়নের সাথে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ফোড়নের সাথে একটু মজিয়ে ভাজা ভাজা করে নিলে তাহলে পেঁয়াজের থেকে একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসবে। আর দেখুন পেঁয়াজটা কিন্তু ফোড়নের সাথে সুন্দরভাবে মজে গেছে। ঠিক এই সময় দুই চামচ মতন আদা রসুন বাটা দিয়ে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা শুকনো লঙ্কার সাথে গোটা জিরে আর কয়েকটা গোটা ধনে একসাথে বেটে নিয়েছিলাম। আজকে সম্পূর্ণ বাটা মশলাই রান্নাটা করব। বাটা মশলায় মাংসের স্বাদ যতটা আসে, মিক্সচার মেশিনে মশলা করলে কিন্তু সেই স্বাদটা আসবে না। তাই সম্পূর্ণ গ্রাম বাংলার রান্না করতে আজকে সম্পূর্ণ মশলাটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। সাথে স্বাদমতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে আরও ভালো করে কষে আসে সেই জন্য আমি হাফ বাটি পরিমাণ জল দিয়ে নিলাম। জল দিলে কিন্তু মশলা আরও ভালো করে কষিয়ে নেওয়া যায়। মশলা কষাতে কষাতে মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় চার চামচ পরিমাণ টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা ফেটিয়ে নেওয়ার পর মশলার ওপর থেকে দিয়ে নেব। টক দইটা দিয়ে নেওয়ার পরেও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টক দই দিয়ে নেওয়ার পর মশলাটাকে লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নিলে টক দইয়ের থেকেও কিন্তু বেশ খানিকটা ঘি কিংবা তেল বেরিয়ে আসে। আর আমার মশলাটা কষাতে কষাতে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় ম্যারিনেট করা মাংসটা দিয়ে নিলাম। মাংসটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে কষিয়ে নেব। মাংস যে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হয় এটা কিন্তু আমাদের কারোই অজানা নয়। তবুও আমি বলছি হাতে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে মশলার সাথে মাংস বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে মাংসর টেস্ট কিন্তু ততটাই বেশি আসবে।
মশলার সাথে চিকেন কষাতে কষাতে চিকেনটা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে আর মশলার থেকে খুব সুন্দরভাবে তেলও ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় আমি দেড় গ্লাস পরিমাণ ফুটন্ত জল দিয়ে নিলাম। চিকেনের মধ্যে আমি কিন্তু কখনোই নর্মাল জল ব্যবহার করি না। চিকেনের মধ্যে আমি যখনই ঝোল দিই জলটাকে কিন্তু একটু ফুটিয়েই দিই। চিকেনের মধ্যে ফুটন্ত জল দিলে চিকেনের টেস্ট একটু বেশিই আসে আর চিকেনটা ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। লো টু মিডিয়াম আঁচেই আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর বিশ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন চিকেনটা কিন্তু বেশ সুন্দরভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে আর চিকেনের ঝোল অনেকটাই কমে গেছে। প্রায় চিকেনের ঝোলটা একদম শুকিয়ে গেছেই বলা যায়, কারণ চিকেনের ঝোলটা আজকে একদম মাখো মাখো ঝোল করে নামিয়ে নেব যাতে একদম কষা মাংসের মতন দেখতে লাগে। সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, বেশ খানিকটা ধনেপাতা কুচি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আরও তিন চার মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। এবার কিন্তু চিকেনটা নামিয়ে নিয়ে পরিবেশন করার পালা। গ্যাসটাকে অফ করে দেব। চিকেনের ফাইনাল লুক দেখে আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।